হ্যালো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটি হলো, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? টেমস, গঙ্গা, নীলনদ, বৈকাল। সঠিক উত্তরটি হলো নীলনদ।
ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? কিউলেক্স, এডিস, অ্যানোফিলিস, সব ধরনের মশা। সঠিক উত্তরটি হবে এডিস। জাতীয় শিশু দিবস কবে পালিত হয়? সতেরো জুন, সতেরো ফেব্রুয়ারি, সতেরো মার্চ, সতেরো এপ্রিল। সঠিক উত্তরটি হবে সতেরো মার্চ। সুন্দরবনে কত ভাগ বাংলাদেশে অবস্থিত? ষাট ভাগ, সত্তর ভাগ, পঁচাত্তর ভাগ, পঞ্চাশ ভাগ। সঠিক উত্তরটি হবে ষাট ভাগ।
বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, ভারত। সঠিক উত্তরটি হবে ভুটান।
নোবেল পুরস্কার কোন দেশ থেকে দেওয়া হয়? যুক্তরাষ্ট্র, সুইডেন, যুক্তরাজ্য, ডেনমার্ক। সঠিক উত্তরটি হবে সুইডেন।
কোন গ্রহটিকে লাল গ্রহ বলা হয়? নেপচুন, বুধ, মঙ্গল, শুক্র। সঠিক উত্তরটি হবে মঙ্গল। কোন প্রাণীকে ডুবন্ত জাহাজ নামে অভিহিত করা হয়? ঘোড়া, গাধা, উট, হাতি। সঠিক উত্তরটি হবে উট।
নিচের কোনটি ধাতু না? রজন, সোনা, গ্লাস, রূপা।
সঠিক উত্তরটি হবে রজন। পোস্ট অফিস থেকে আপনার বাড়ি চিঠি নিয়ে আসা ব্যক্তিটিকে কি নামে ডাকা হয়? মাস্টার, পিয়ন, ঘটক, হেলপার। সঠিক উত্তরটি হবে পিয়ন। ইংরেজিতে বর্ণমালায় কতগুলি অক্ষর আছে? তেইশটি, চব্বিশটি, পঁচিশটি, ছাব্বিশটি। সঠিক উত্তরটি হবে ছাব্বিশটি।